প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন একটি ট্রাক গাড়ি পাল্টি খেয়েছে। এটা হচ্ছে যশোর–ঝিনাইদহ মহাসড়ক, যশোর কুষ্টিয়া মহাসড়ক। এটা হচ্ছে 7 মাইল 12 বাজারের মাঝামাঝি বড়। দেখুন এই সড়কটি 6 লেন হওয়ার অপেক্ষায়, রাস্তাটি খানা গর্ত, যত্রতত্র কি একটা অবস্থা, চলাচল অনুপযোগী। সড়ক ও জনপথ বিভাগের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাটি দ্রুত সংস্কার করা হোক। 6 লেন হবে এটা পরের কথা, কিন্তু চলাচল উপযোগ করা হোক। রাস্তাটি খুবই বেহাল দশা। দেখুন নিয়মিত এখানে দুর্ঘটনা হতেই চলেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই এক ট্রাক ভুট্টা লোড গাড়িটি গর্ত, খানা গর্তর কারণে পাল্টি খেয়েছে রোডে। রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা রাস্তাটি দেখানোর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন এই গাড়িটি কাত হয়ে পড়েছিল। আপনারা এইসব কল দিয়ে, এইসব জেটি কল দিয়ে গাড়িটা তোলা হয়েছে, কাত হয়ে পড়েছিল। আর আপনারা সড়কটি দেখুন, খুব বেহাল দশা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব রাস্তাটি চলাচল উপযোগী করা হোক। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার, দৃষ্টির নজরে আনার তৌফিক দান করুন, যাতে সবাই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে কর্তৃপক্ষ নজরে আসে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।